আমি বোয়াল মাছ খেতে ভীষণ ভালোবাসি, আর আমার কর্তামশাই কিন্তু বোয়াল মাছ খায় না। আমি যখন বোয়াল মাছ বানাই তার জন্য কিন্তু আমাকে রুই মাছ বা অন্য কিছু একটা আমাকে তৈরি করতে হয়। তার জন্য আজকে বোয়াল মাছ আর রুই মাছ দুটোই কিন্তু তৈরি করব, কিন্তু দুটো হবে দুটো কড়াইতে। বোয়াল মাছের মধ্যে যদি রুই মাছটা ভুলেও দিয়ে দিই, আমার কর্তামশাই কিন্তু খাবে না। সে আগে থেকেই বলে দেয় যেদিন আমি বোয়াল মাছ করি সেদিন কিন্তু একসাথে করতে হবে না। আর যেহেতু দু পিস দু পিস করে করবো, মানে কর্তামশাইয়ের দুটো কাতল মাছ আছে আর আমার আছে দুটো বোয়াল মাছ, তাই মশলাটা কোনো রকমে একই রেখেছি। খালি বোয়াল মাছে যেহেতু আমি আদা দিই না, তাই মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো দিয়েছিলাম। তাই আজকে আর কোনো রকমের আদা সেই রুই মাছেও দিইনি। তো দুটো কড়াইতে দুটো বসিয়ে দিয়েছি। মাছ ভাজাটাও দুটো কড়াইতেই দুটো করে নিলাম। আর যে কাতল মাছটা করেছিলাম, কাতল মাছের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে অল্প একটু মশলা দিয়ে ওই সেই নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। আর এদিকে পাশেরটা করছি যে সেই বোয়াল মাছ, সেখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়ে মশলাটা দিয়েছি। আর বোয়াল মাছের মধ্যে তো আমি কোনো গুঁড়ো মশলাই ব্যবহার করি না, শুধুমাত্র হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটা টমেটো দিয়েছি। এবার সেটাকেও খুব ভালো মতন কষিয়েছি। কষানো হয়ে গেলে বেশ খানিকটা জল দিয়ে দু পিস মাছ দিয়ে ধনে পাতা একটু কুচি করে দিয়েছি। আর সেই কাতল মাছের ঝোলেও কিন্তু আমি ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। একদিকে তো দুটো মাছই তৈরি, আর অন্যদিকে দেখলাম অল্প একটু কাতল মাছের তেল ছিল, তাই ভাবলাম আজকে যখন আর কিছু রান্না হচ্ছে না তাই একটু তেলটাই ভাজা করে দিই। আমার কর্তামশাই কাতল মাছ, রুই মাছ দুটো মাছের তেলই ভীষণ পছন্দ করে। আমি আবার রুই মাছের তেলটা খেতে পারি না, যেহেতু একটু বেশি তিতা হয়, তাই কাতল মাছের তেলটা হলে আমি খাই। পেঁয়াজ কুচি, আলু কুচি, তারপর টমেটো এখানে দিতে পারো, আর লঙ্কা কুচি দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে সে তেলটা আছে, তেলটা ভালো মতন ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নেব। যেহেতু আমি কোনো রকমের জলটা ব্যবহার করব না, তার জন্য নুনটা একদম কম দিয়েছি। আর আমার না একটু রান্না করার সময় নুনটা হালকা একটু বেশি পড়ে যায় জানো। কোনো কোনো সময় এমনও হয়েছে আমার যে আমি দুবার নুন দিয়ে ফেলেছি, আমার মাথা থেকে একদম চলে গেছিলো। আর সেই নুনে পোড়া রান্না আর না আমি খেতে পারি না কর্তামশাই খেতে পারে। সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর রাত্রেবেলা বানিয়েছিলাম এই সেই সোয়াবিনের তরকারিটা। সোয়াবিন আসলে কর্তামশাইকে টিফিনে দেবো, এই মাছগুলো নিয়ে যেতে পারবে না টিফিনে, ভাতই খায় সে টিফিনে, কিন্তু মানে ভাত খাওয়ার পাতে না সে মাছ যদি হয় তাহলে কাটা বাছাতে একটু অসুবিধা হয়ে যায়। তাই সে বলে এরকম ধরনের শুকনো শুকনো খাবার করে দিতে, যেন কাটা বা অন্য কিছু করার সমস্যা না হয়।
প্রথমে তেলের মধ্যে আলুটা আর যে ভাপিয়ে নিয়েছিলাম সোয়াবিনটা সেটাকে ভালো মতন ভেজে নিলাম। আর সেই যে মশলাটা করেছিলাম সকালে, সেখান থেকে আরও একটু মশলা রেখে দিয়েছিলাম। বেশ অনেকখানি মশলাই করেছিলাম জানো। সেই মশলাটা দিয়ে একটা টমেটো দিয়েছি, আর তার সাথে শুকনো লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়েছিলাম। যখন খুব ভালো মতন সমস্ত কিছু কষানো হয়ে গিয়ে সুন্দর একটা গন্ধ বার হলো, পরিমাণ মতো গরম জল দিয়েছিলাম আর গরম মশলা দিয়ে নামিয়েছিলাম।